Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি পটল আর আলু নিয়েছি, আর নিয়েছি কয়েকটা চারা মাছ আর একটা টমেটো। আজ আমি একদম মশলা আর কমে আর একদম অল্প তেল দিয়ে আমি আলু পটল দিয়ে চারা মাছটা রান্না করছি। এইভাবে যারা খেয়েছেন তারা তো জানেন, অবশ্যই কাঁচা লঙ্কা চিড়েই তৈরি করব, কোনো মশলা সেরকম দেব না। তাই যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এতে কিন্তু স্বাদ কম হয় না, উল্টে স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ উপকার। এবার মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। তেলটা গরম হওয়ার পরে যেহেতু মাছগুলো বেশ অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন তেলের বাইরে চলে যাচ্ছে, সেই জন্য আমি তেলটাকে কিন্তু ভালো করে খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশটা একটু লাগিয়ে নিয়েছি, যাতে মাছটা দেয়া মাত্রই কড়াইয়ে যেখানটা তেল পাবে না সেখানটা যাতে না এঁটে ধরে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটা টিপস শেয়ার করছি। অনেকেই আছেন যারা কড়াইতে মাছ দিলেই মাছ লেগে যায়, সেই জন্য তারা এই গরম তেলের মধ্যে যদি একটু লবণ দিয়ে দেন, দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে মাছটা দেন, তাহলে কিন্তু আর মাছ কড়াইতে লেগে যাবে না। নচেত খুব ভালো করে তেলটা গরম করতে হবে। তেল থেকে যখন ধোয়া উঠবে ওপরে, সেই সময় মাছটা তেলের মধ্যে দেবেন, তাহলেও কিন্তু লেগে যাবে না। এবারে মাছটা আমি একটু আগু পিছু করে ভেজে নিলাম, যেহেতু কড়াইয়ের মধ্যিখানটা গত, তেলটা ওখানটায় বেশি আছে, তাই মাছের মাথাগুলো ঠিক ওই তেলের মধ্যে দিয়ে আমি আগু পিছু করে মাছটা ভেজে নিলাম, যাতে কানকোর ওখানটা ভালো করে ভাজা হয়ে যায়। প্রথম খোলার তিনটে মাছ দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয় খোলার মাছটাও আমি ওই একই রকমভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমরা অবশ্যই মাছ একটু লালচে করেই ভেজে খাই, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা কিন্তু জানেন। আর আপনারা নিজেদের পছন্দ মতন মাছটা কিন্তু ভাজা করে নেবেন। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পটল। পটলগুলোকে কিন্তু আমি একটা পটল চার টুকরো করেছি, আপনারা চাইলে দু টুকরোও করে করতে পারেন। পটলটাকে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এখানে এখন লবণ দেব না, কারণ পটল লবণ দিলেই কিন্তু তেলটা নোংরা হয়ে যায়। আর শুধু হলুদ দিয়ে পটলটাকে আমি একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। পটলটাকে এদিক ওদিক নাড়াচাড়া করে নিয়েছি তেলের মধ্যে। দেখুন পটলটা কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে পটলটাকে আমি তুলে নেব।
পটলটা তুলে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে আমি আর একটুখানি তেল দিয়ে দেব। দেখুন পটল ভাজার পর তেলটা কিন্তু কালো হয়নি, আর যদি লবণ দিয়ে দিতাম পটলের মধ্যে তাহলে কিন্তু তেলটা কালো হয়ে যেত পটল ভাজার পরে। ওই তেলের মধ্যে আর একটু দুই চামচ মতন তেল দিয়ে দিয়েছি, দিয়ে তাতে হাফ চামচ সাদা গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখানে আলু। এবার আলুটা মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। হলুদটা আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়ে ঝোল করব সেহেতু আমি হলুদটা এখানে কমই একটু ব্যবহার করেছি। মশলা দিলে আর একটু হলুদ দিতে হতো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর নুন আর হলুদের সাথে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে আলুটা সামান্য একটু মানে ফিফটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে যায়, সেরকম ভাজা ভাজা একটু করে নেওয়ার পরে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার কারণে তরকারিটা যে কাঁচা লঙ্কা দিয়ে করছি তাই একটু ফ্যাকাশে হবে না, একটু কালার হবে। এই যে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। আজকের ঝোলটা কিন্তু আমি কাঁচা লঙ্কা চিড়েই করছি, যাতে বাচ্চা বয়স্ক সবাই খেতে পারে, কোনো সমস্যা না হয়, এমনকি অসুস্থ রুগীকেও কিন্তু এটা দেয়া যেতে পারে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটাকে খুন্তি দিয়ে একটু ভালো মতন ভেঙে নিলাম। এখন এই টমেটোমের কিন্তু খোসা ভীষণ মোটা, গলতে চায় না, তাই একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ খালি জিরের গুঁড়ো, একদম হাফ চামচ দিয়েছি যাতে না দেওয়ার মতন। আর এটা দিয়ে দিলাম হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু রং হয়। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। যদি না দেন তাহলে তরকারিটা একটু কালারটা কম হবে, আর এইটুকু লব লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকারিটার রঙটা একটু সুন্দর হবে। এবারে আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে দেখুন মশলাটা কিন্তু টেনে গেছে। এবারে ভালো করে আলুটার সঙ্গেও কষে গেছে। এবারে এই সময় ভাজা পটলটা দিয়ে দিলাম। পটলটা দেওয়ার পরে আরও মিনিট দুয়েক আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব যাতে পটলটার সাথে নুন ঝালটা ঠিক মতন ঢুকে যায়। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। পটলগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, যেহেতু আমি লবণ দিয়েছিলাম না তাই পটল কিন্তু নেতিয়ে যায়নি একদম। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটাও নিজেরা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে। এবারে আমি আমি যতটা ঝোল রাখবো সেই অনুপাতে জল দিয়ে দিয়েছি। এখানে একটু লবণটা চেক করে নিতে হবে, আমার লাগতো একটু দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা মিনিট তিনেক এইভাবে রাখা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে করে। ঝোলটা ফুটে গেছে, তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো।
ভাজা মাছটা দিয়ে আবার খুন্তিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মাছটা ঝোলের মধ্যে ঢুকিয়ে দেব। ডুবিয়ে দেওয়ার পর আমি আবার একটু ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো, যাতে মাছটার ভেতরে নুন ঝালটা ঠিকঠাক মতন ঢুকে যায়। বন্ধুরা, আমার আজকের এই মাছের ঝোল কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। কয়েকটা আলু ভেঙে দিলাম, আলু ভেঙে দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তারপরে গ্যাসটা নিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি দু মিনিট রাখবো, তারপরে আমি সার্ভ করে দেব। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি গরম ভাতে, ছোটো থেকে বাচ্চা সবাই খেতে পারবে, খুবই সুস্বাদু লাগে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।